দেখেন মানুষ কিভাবে প্রতারিত হয়। আজ থেকে প্রায় 6-7 দিন আগে আমাকে টেলিগ্রামে নক আসছে হঠাৎ করে, এই যে এই মেসেজটা দিছে, আসসালামু আলাইকুম স্যার, আমি শাহলা ইসলাম সিনথি, সিনিয়র এজেন্ট। আমাদের নিয়োগকারী অনিকা আপনাকে নাম্বারটা পাঠিয়েছে, তিনি আমাকে বলেছিলেন যে আপনি চাকরির সুযোগ খুঁজছেন, রাইট? ওকে, তারা আমাকে একটা জব প্রপোজাল দেয়, যেটাতে আমি 20 থেকে 25 মিনিট সময় ব্যয় করে হোটেল বুকিং করে ইজিলি 2 থেকে 2,500 টাকা পার ডে প্রফিট করতে পারবো। অবভিয়াসলি গুড একটা ডিল হওয়ার কথা, বাট এখানে তারা বিষয়টা করছে কি দেখেন, ওনারা একটা ওয়েবসাইট ক্রিয়েট করছে hotalaorder.com। আমি এখানে যখন অ্যাকাউন্ট সাইন আপ করব, দেখেন নর্মালি যদি ভালো কোনো ওয়েবসাইট হয় তাহলে তারা কি করে, সাইন আপ কনফার্মেশনটা অটোমেটিক করে রাখে। কিন্তু এদের কি, ধরেন আপনি সাইন আপ করলেন, অল ইনফরমেশন দিয়ে সাইন আপ করলেন, করার পরে আপনার কাছে এক্স্যাক্ট সাইন আপ করার পর অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না। তারা যখন অ্যাক্টিভ করে দেবে তখন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে, এবং যখন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে, আমি দেখাই, এই যে আমার এই অ্যাকাউন্ট, তারা যখন আমাকে এই অ্যাকাউন্টটা দিয়েছিল, ডিটেলসে যাই, এই যে দেখেন তারা আমাকে ট্রায়াল ব্যালেন্স দিয়েছিল 11,000 টাকা, যেটা দিয়ে আমি ওনাদের কি করে দিছি আল্লাহ মাবুদ জানে। পার রিসিপ্টে ওনারা আমাকে কমিশন দিছে 20 টাকা 25 টাকা করে। যাই হোক, ওনারা আমাকে 600 টাকা উইথড্র করার একটা সুযোগ করে দিছিল, 600 টাকা ওনারা আমাকে প্রফিট দিছে, যেন আমি ট্রাস্ট করি তাদেরকে। বাট পরবর্তীতে হবে কি, আমাকে বলতিছে, দেখেন একটা জিনিস দেখাই, ওনারা কিন্তু আমাকে ইনভেস্টের কথা কিছু বলে নাই, ওনারা আমাকে জাস্ট একটা ট্র্যাপে ফেলানোর ট্রাই করছে এবং আমাকে সামান্য কিছু, এই যে দেখেন লেখাইছে, আপনি কি ট্রেইলের 11,000 বোনাস পেয়েছেন কি না আমাকে বলতিছে। স্ক্রিনশট পাঠাইলাম, এই যে 11,000 ট্রেইল বোনাস পাইছি। এখন ট্রেইল বোনাস দিয়ে উনি আমাকে আর্ন করতে বলতিছে, তো আমি অলরেডি আর্ন শুরু করে দিছি। দেখেন, করার পর এভাবে ওনাকে স্ক্রিনশট পাঠাইলাম যে আমার 671 টাকা আসছে। তো উনি বলতিছে যে আপনি এই 671 টাকা উইথড্র করতে পারবেন। তো আমি উইথড্র করলাম। ওনারা আরও আমাকে লোভনীয় কিছু অফার দেখাইলো যে 8x profit পাবেন 2500 টাকা পর্যন্ত। তারপর বিকাশ নগদের মাধ্যমে তাদের ওখানে 11,000 টাকা আমি ডিপোজিট করলে প্রতিদিন আমি ইনকাম করতে পারবো।
2100 থেকে 2500 টাকা। দেখেন যেটা ওনারা এই যে 2500-এর বেশি হবে ওনারা বলতেছে। আচ্ছা, এই সময় আমি এই যে সব কিছু করে বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাইন্ড করে আমি উইথড্র দিচ্ছি। এই যে উইথড্র দিচ্ছি, উনি আমাকে বললো 30 থেকে 45 মিনিটের পর আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ঠিক 1 ঘন্টা পর আমি ওনাকে নক দিছি যে আমি টাকাটা পাই নাই। তারপর উনি আমাকে বললো জাস্ট একটু ওয়েট, এবং ঠিক তার 5 থেকে 7 মিনিট পর আমার অ্যাকাউন্টে 600 টাকা চলে আসে। আচ্ছা, এখন উনি আমাকে যে ট্র্যাপ, মানে ট্র্যাপটা মাত্র শুরু হইল, এখন উনি আমাকে একটা লিঙ্ক দিল, এই লিঙ্কে গিয়ে আমার জয়েন করতে হবে। That's the link. দেখেন এখানে অল টাইম 50 মেম্বার থাকে, অল টাইম। কোনো সময় আপনি 50 মেম্বারের কম পাবেন না বা বেশিও পাবেন না। ওনাদের রেডি করা থাকে। দেখবেন আপনি যখন জয়েন হয় 47টা মেম্বার থাকে, তারপর ওনারা 3টা মেম্বার অ্যাড করে আপনাকে সহ। আর সারাটা দিন এই 2 থেকে 3 জন অনলাইনে থাকবে, এর বেশি কিন্তু ওনারা অনলাইনে রাখতে পারে না, কারণ যেহেতু ফেক জিনিস সব কিছু। তো এই যে দেখেন ওনাদের নাম্বার টাম্বারও আছে, এগুলো ওনারা ইউজ করছে। দেখেন এগুলো স্ক্রিনশট, এই যে এগুলো তো বানানো যায় ভাই। আসলে এগুলো দিয়ে ওনারা কাস্টমারকে অ্যাট্রাকটিভ করে যে আমাদের গ্রুপে সবাই রানিং হ্যান ত্যান হাবিজাবি অনেক কিছু, এ এত টাকা পাইছে, ও এত টাকা পাইছে। দেখেন প্রত্যেকটি স্ক্রিনশট আলাদা। দেখেন ওরা এমনভাবে সব কিছু প্রসেস করে রাখছে যে আপনি ওদেরকে ফ্যাক ভাবতেই পারবেন না। আবার দেখেন যারা আপনাকে নক দেবে তাদের বিষয়টা দেখাই। এই যে দেখেন এমনভাবে প্রোফাইল পিকচারগুলো সেট করছে, 4টা 5টা করে রাখছে, যেন ভাবে যে যে আমাকে নক দিছে সেও জেনুইন লোক, ঠিক আছে। এই যে আমি দেখাই। এরপর আপনি যখন গ্রুপের মেম্বারগুলোতে যাবেন, এদেরকেও দেখেন খুব সুন্দর করে মডিফাই করছে। দেখেন একটা দুইটা দেখেন, মানে আপনি ভাবতে পারবেন না যে এই সমস্ত লোকজনের ছবি ব্যবহার করে এই যে এরা আকামগুলো করতেছে, এটা আসলে আমি জানি না আমাদের গভর্নমেন্ট কী চোখে দেখবে বা এগুলো এখনও আন্দাজ করতে পারছে কি না। এভাবে যে ভেতরে ভেতরে এত বড় বড় স্ক্যাম চলে যাচ্ছে, অনেক সাধারণ মানুষ যেগুলো টাকা পয়সা লেনদেন করতেছে তারা তো অনেক টাকা ধরা খাচ্ছে, যেটা আসলে ঠিক না। এটা মূলত একটা সাইবার ক্রাইমই বলা চলে। তো দেখেন পরবর্তীতে যখন ওদের গ্রুপে আমি অ্যাড হইলাম, আমি যে পর্যন্ত ওনারা আমাকে বলে নাই যে ইনভেস্ট করতে হবে, ঠিক সেই পর্যন্ত দেখেন দেখাই হোটালা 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 হোটালা, দেখেন হোটালা ইভেন্ট, আমি ঠিক এখানে ছিলাম, আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমাকে জয়েন করলো, দেখেন এখানে কিন্তু কোনো রকম আমি জয়েন করার পর, ঠিক আছে, অনেক সময় চলে গেছে, কোনো রকম এই যে এই পর্যন্ত ছিল, এই যে 3টা মেম্বার অ্যাড হয়েছে, এই পর্যন্ত আমি ছিল, এই পর্যন্ত আমার টাকা উইথড্র হয় নাই, এই পর্যন্ত ওনারা পোস্ট করছে। দেখেন এর মধ্যে কিন্তু কোনো ইনভেস্টের কিছুর কথা লেখে নাই। যেই মুহূর্তে আমার অ্যাকাউন্টে 600 টাকা ওনারা সেন্ড করছে, তারপর থেকে দেখেন এই যে ওনারা ডিপোজিট করে উইথড্র করছে, এগুলোর প্রুফ দেওয়া শুরু করছে। ঠিক আছে, প্রথমে দেয় নাই, কারণ প্রথমে দেখলেই যদি আমি বের হয়ে চলে যাই, আমি যদি আর না অ্যাট্রাক্ট হই ওনাদের বিষয়ে, that's it. দেখেন পরবর্তীতে মানে ওনারাই এখানে কথা বলতেছে যে টাকার সিকিউরিটি কি, এই যে কোনো চিন্তা নেই, যেহেতু আমরা 1 বছরের বেশি সময় ধরে কাজ করতেছি, আমি কখনোই কোনো মানি ইস্যু দেখিনি, আপনাকে এ নিয়ে চিন্তা করতে হবে না, সো আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন। এরকম অহরহ মেসেজ দেওয়া শুরু করে দেয়। দেখেন ওনারা এইভাবে মানুষের থেকে ছবি নিয়ে এইভাবে ফেক আইডি করে কাজটা করছে। দেখেন ওনারা আমাকে অফার করতেছে 3 সেট কাজ করার পর আমি এত টাকা পাবো, এত টাকা পাবো, 10 দিন কাজ করলে 15,000 টাকা। এই যে আপনি এখানে টানা 10 দিন কাজ করলে 15,000 টাকা বেতন পাবেন। ওরে বাপ রে বাপ, মানে মান্থলি দেখা যায় 11,000 টাকা ইনভেস্ট করে আমি 1 লাখ টাকা পার মান্থ ইনকাম করতেছি। ওরে বাপ রে বাপ, টাকা মানুষের এত বেশি হয়ে গেছে। যাই হোক, দেখেন যা দেখতেছেন এগুলো সব ওনাদের জেনারেট করা মেসেজ, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ওনাদের জেনারেট করা। দেখেন সব কিছুই ওনাদের জেনারেট করা, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং, ফুললি একটা ট্র্যাপ ভাই, ফুল একটা ট্র্যাপ। এবং তারপর ওনাদের সাথে আমার লাস্ট গতকালকেও কথা হয় এবং আমি ওনাদেরকে বলি যে আমার টাকা ম্যানেজ হয়েছে, আমি এখন ইনভেস্ট করতে পারবো। তো ওনারা দেখেন পরবর্তীতে এই যে ওনাকে আমি বললাম send me the details for deposit, পরে ওনারা কাস্টমার সাপোর্টের একটা নাম্বার দিল। এই যে এখানে আসার পর আমাকে বলতেছে যে বিকাশ বা নগদ। আচ্ছা, এখন ওনারা আমাকে দিছে পার্সোনাল নাম্বার সেন্ড মানি করার জন্য। তো এত বড় একটা প্রতিষ্ঠান 1 লাখ টাকা মান্থলি স্যালারি দিচ্ছে, তারা কি একটা পেমেন্ট অ্যাকাউন্ট ডিজার্ভ করে না ভাই? সেন্ড মানি করে দিতে হবে তাদেরকে টাকা। বুঝতেই তো পারতেছেন কত বড় স্ক্যাম। যদিও আমি এই নাম্বারে ট্রাই করব সাইবার ক্রাইমের একটা মামলা দেওয়ার। এটা হচ্ছে ওনাদের নাম্বার। আর এই যে আমি যদি 11,000 টাকা এখন রিচার্জ করি, আমাকে এখান থেকে সব কিছু থেকে ব্লক করে দেবে। বাট আমি যে ওদের থেকে 600 টাকা নিছি, ঠিক আছে, এই 600 টাকা দিয়ে ওরা আমাকে ট্র্যাপ বানাইছে। বাট দুঃখের বিষয়, ওরা আমাকে ট্র্যাপে ফেলতে পারলো না। আমি ওদেরকে একটা মেসেজ দিই,
কি হয়েছে রকি?